মানিক ভাইয়ের বাড়ি কোথায়?
আমার কুমিল্লা,
কুমিল্লা। কোথায়?
লালমাই থানা।
লালমাই থানা।
জি জি, সানিসে।
এ লালমাই, লালমাই কোন জায়গায়? আচ্ছা, আপনি থাকেন কোথায়?
আমি সৌদি থাকি।
সৌদি আরবে থাকেন।
জি
এই যে আপনার ওজন মাপলাম একশো দশ কেজি, এই ওজন বাড়ার কাহিনীটা কি, রহস্যটা কি, কিভাবে বাড়ছে?
জি। না, রহস্যটা আমি আমি ছোট থেকে ওজন মোটা, ছোট থেকে, কিন্তু তবে এখন দশ কেজি বেশি সৌদিতে।
মোটা মোটা এক জিনিস এরকম দশটা,
আগে কিন্তু কি দশ কেজি ছিল না, একশো সাতানব্বইয়ের ভিতরে আমি আজকে তেইশ বছর।
হ্যাঁ সব থাকতে, হ্যাঁ তেইশ বছর, এরপর দশ কেজি কেন বাড়াইছেন?
জি, এই দশ কেজি এখন আসার সময়
আমরা ভিডিও করছি এই কারণে, যারা আমার মানুষ আছে, কিছু মানুষ আছে আমার যে ওজন বাড়াতে চাই, স্যার ওষুধ দেন কিভাবে?
না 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 না, আমি আসার আগে এক মাস ছুটি করছিলাম অনবরত।
হ্যাঁ হ্যাঁ
আমার ঘুমের একটু সমস্যা ছিল, এই জন্য এটা আমার এটা ওইখানে একটা ডাক্তার বলছে যে তুমি এক মাস রেস্ট করো।
হুম হুম
এই ঘুমের কারণে দশ কেজিটা বাড়ি গেছে,
বাইরে গেছে। এখন অতিরিক্ত ওজন শরীরের জন্য কি ক্ষতিকর?
অনেক ক্ষতি।
অতিরিক্ত ওজন বাড়লে হার্ট অ্যাটাক হবে, অতিরিক্ত ওজন বাড়লে হ্যাঁ হ্যাঁ
রাত্রে রাত্রে ঘুমাই ভালো, রাত্রে ঘুমাই ভালো, এই হলো একটা। সকালে উঠি আর হাঁটতে পারি না, পা রাখলে পা নিচে ব্যথা করে, ঝিনঝিন করে, আর হঠাৎ করে একটা চক্কর আসে।
হ্যাঁ হ্যাঁ ব্যথা করে, ঝিনঝিন করে, হঠাৎ করে চক্কর আসে,
হ্যাঁ, এই ব্যথাটা এক দেড় এক দেড় ঘন্টা, অনেক ক্ষতি।
এটা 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 ক্ষতিকর, ঠিক না? আচ্ছা, আর কি ক্ষতি হতে পারে?
আর হার্টের হার্টের সমস্যা
ডায়াবেটিস আসতে পারে, হার্টের সমস্যা আছে অলরেডি।
আছে অলরেডি।
হ্যাঁ দেখছেন, সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হবে অতিরিক্ত ওজন বাড়লে মারাত্মক কোমরে ব্যথা করবে, মারাত্মক।
আর কোমরে ব্যথা তো মানে অনেক আসে, অনেক।
অতিরিক্ত ওজন বাড়লে আপনার হাইপার টেনশন হয়, উচ্চ রক্তচাপ হয়ে মানুষ স্ট্রোক করে অনেক সময়। আল্লাহ মাফ করুক। আপনার ওজন কমানোর চেষ্টা করতে হবে। এই যে ওজন, এই যে হাতের ভাঁজ, এগুলো ঠিক না, এটা এরকম এরকম ব্যায়াম, আমি তো ব্যায়াম এরকম ব্যায়াম করতে হবে।
কাজ তো পরিশ্রম করি, এই জন্য আমার মেন সমস্যা হলো আমার ঘুম মারা হয়, সাত দিন আট দিন পর্যন্ত ঘুম মারা হয়।
হ্যাঁ, কোনোভাবে ওজন কামো না, ওজন কমান, আরাম পাবেন, জীবনের সকল ভার কমে যাবে।
জি
ওজন মানে সকল বোঝা আপনি মাথায়, আপনি রোগের খনি হবেন, ডায়াবেটিস হবে, স্ট্রোক হবে, হার্ট অ্যাটাক হবে, ঘুম হবে না, হাঁটতে পারবেন না, মাজা ব্যথা করবে, পায়ে ব্যথা করবে, অস্থিরতা চলে আসবে, একসময় প্রেশার বাইরা আপনার স্ট্রোক করে, মানে স্ট্রোক করে প্যারালাইসিস করে, সো নড়াচড়া করতে পারবেন না, আপনি অসুস্থ হলে কেউ উঠাতে পারবেন না। ইভেন আপনি মৃত্যুবরণ করলে আল্লাহ মাফ করুক, আপনার কাঁধে নিয়ে যাইব, সেটা অনেক সময় সম্ভব হয় হয় না।
অনেক সম্ভব হয় না, ওয়েট হয়ে যায় অনেক, হয় না, অনেক কষ্ট হয়ে যায়,
বাস্তবতা মানে ওজন মরলে ওজন আরো বাড়ে।
জি,
বাড়ে, দুই গুণ বেড়ে যায়।
যাই হোক, মৃত্যু তো একদিন হবেই, মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
এখন আমার সমস্যাটা শুধু এতটুকু, দেখেন আমার পায়ে গোড়ালিগুলি, আমি বাড়িতে আসার পরে এটা, আর আগে আসতে আসতে যেহেতু আমি লং টাইম গাড়ি চালাই, এই জন্য আমার এগুলি আসতো, ঠিক আছে।
হুম,
পরে ওষুধ লরি গাড়ি, বড় ট্রেন আছে।
কি গাড়ি চালান আপনি? বড় বড়।
কয় কয় টাকা?
আমার ড্রাইভার।